আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবুন হাদ্দাসানা মুসা ইবনে ইসমাঈল ক্বাল হাদ্দাসানা আবু আওয়ানা আন ফিরাসিন আন শাআবি আন মাসরুকিন আন আয়েশা আন্না বাযা আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলনা লিন-নবী আইয়ুনা আসরাউ বিকা লুহুকান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম فقال رسول الله أطولكن يدا فأخذوا قصبة يزرعونها فكانت سودة أطولهن يدا فعلمنا بعد إنما كانت طوال يدها الصدقة وكانت أسرعنا لحوقا برسول الله صلى الله عليه وسلم وكانت تحب الصدقة। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা নতুন একটা অধ্যায়। এই বাবের মধ্যে আলোচনা করা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত পরকালে তারাই বেশি পাবে যারা এই জগৎ জীবনে অর্থ বেশি পরিমাণে দান করে যেতে সক্ষম হয়েছে এবং অর্থের লোভে মোহে আক্রান্ত হয়নি, তারা আল্লাহর রহমতের জন্য অধিকতর যোগ্য সাব্যস্ত হবে এবং নবী পাকের সঙ্গে দ্রুত তারা শাফাআত প্রাপ্ত হবে এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলিত হতে পারবে। সনদখানা শুনুন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শিক্ষক হচ্ছেন হযরতে মুসা ইবনে ইসমাইল, তার শিক্ষক হযরত আবু আওয়ানা, তার শিক্ষক হযরতে ফেরাস, তার শিক্ষক হযরতে মুহাদ্দিস শাআবি। এইটা হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে অসাধারণ সিনিয়র বড় তাবেঈ ছিলেন হযরতে শাআবি। তিনি রেওয়ায়ত করছেন আর একজন তাবেঈর থেকে মাসরুক, তিনি রেওয়ায়ত করছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে। আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত হচ্ছে আন্না বা'দা আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী গণের মধ্য থেকে একজন, জিজ্ঞাসাটা তো একজনই করেন, বা আজা মানে একজন, রসুলের স্ত্রী তো নবী পাকের ওফাতের পরে আটজন ছিলেন হায়াতে, একজন কুলনা লিন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই একজন স্ত্রী যদিও বলেছেন, কিন্তু ওই বক্তব্যের মধ্যে সবার সমর্থন আছে, সেই জন্য কুলনা লিন নবী, রসুলুল্লাহকে তারা সবাই যেন বললেন আইয়ো না, আমাদের মধ্যে কোন ব্যক্তি আসরাউ বেকা লোহুকান, আপনার সঙ্গে পরকালে খুব দ্রুত আপনার সঙ্গে যুক্ত হতে পারবে, আপনার সঙ্গে মিলিত হতে পারবে, যুক্ত হতে পারবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৃত্যুর দরজা দিয়ে আপনার নিকটে কে দ্রুত আপনার সঙ্গে গিয়ে মিলিত হতে পারবে, সংযুক্ত হতে পারবে। তো নবী পাক জবাবে এটা দিলেন, কার হায়াত কতটুকু এই বিষয়টা তো আর আল্লাহ রব্বুল আলামিন কাউকে জানতে দেন নাই। তবে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামে এই কোরআনে বর্ণিত কোরআনে বর্ণিত একটি পবিত্র গুণের কথা বললেন। ক্বালা, রাসূলুল্লাহ বললেন যে আতওয়ালু কুন্না ইয়াদান, তোমাদের মধ্যে আমার স্ত্রীগণ, তোমাদের মধ্যে যার হাত বেশি দীর্ঘ হবে, বেশি লম্বা হবে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে তোমাদের মধ্যে যে বেশি দানশীলা হবা এই জগৎ জীবনে, সেই পরকালে আমার সঙ্গে বেশি ঘনিষ্ঠতা প্রাপ্ত হবে। এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। আর সেই দ্রুত পুরস্কার স্বরূপ আমার সঙ্গে মৃত্যুর দরজা দিয়ে গিয়ে যুক্ত হতে পারবে। এই কথা শোনবার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তারা কার হাত বেশি লম্বা এইটা পরীক্ষা করবার জন্য, এই আমাদের দেশে যেমন পাটখড়ি আছে, বাঁশের চেটি, অথবা ওই সমস্ত দেশে খুব বেশি বড় বড় নারকেল গাছ, তাল গাছের মতো গাছ হয় না, কিন্তু কিছু গাছ তো আছে, সেই গাছের ডাল শুকিয়ে যাওয়ার পরে ওই কুঞ্জবিহীন ছোট ছোট যে সমস্ত ডাল হয় পাটখড়ির মতো এই ধরনের, আর বাঁশের কঞ্চি, এই সমস্ত এগুলি কাসাবা বলা হয়। তো কাসাবা একটা বাঁশ বা এই ধরনের কাঠের একটা কুঞ্জ, একটা ডাল ওনারা সকলে নিলেন। ইয়াজরাউনাহা, ওর সাহায্যে প্রত্যেকেই নিজেদের হাত মাপ দিতে লাগলেন যে কার হাত বেশি লম্বা। নবী তো বলেছেন যার হাত বেশি লম্বা সে আমার সঙ্গে দ্রুত গিয়ে যুক্ত হবা। ফাকানাত সাউদা, তো দেখা গেল যে হযরতে সাউদা বিনতে জামা নবী আলাইহিস সালামের স্ত্রীগণের মধ্যে হাত লম্বা হওয়ার দিক দিয়ে সকলের উপরে আসেন। বা আলেম না বা আদৌ, পরবর্তীতে রসুলুল্লাহর কাছে গিয়ে বললে রসুলুল্লাহ একটু মুচকি হাসলেন এবং বলেছিলেন, আহা, আমি তো এই হাত লম্বার কথা বলি নাই, আমি বলেছি দানশীলতা। হাত লম্বা মানে যার দানশীলতা বেশি হবে। বা আলেম না বা আদু, পরবর্তীতে নবীর নিকট থেকে ব্যাখ্যা হিসেবে আমরা এটা জানছিলাম যে ইন্নামা কানাত তোলো ইয়াদেহা আর সদাকা, ওই একজন স্ত্রীর হাত লম্বা হওয়া এর মর্ম এবং এর তাৎপর্য এটা নবী পাক বুঝিয়েছেন যে কার দানশীলতার পবিত্র গুণটা অধিকতর। ওকানাত আসরাউনা লুহুকান বিহি, পরে বাস্তবিক ভাবে তাই তো হয়ে গেল। আমাদের ওই ৮ জন স্ত্রী ছিলেন, তাদের সকলের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গিয়ে তিনি মৃত্যুর মাধ্যমে আমাদের মধ্যে সকলের আগে তিনি যুক্ত হলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। ওয়াকানাত তুহিব্বু আস-সাদাকা, দান সদকা করাকে খুব তিনি পছন্দ করতেন। ওই হাঁড়িতে যদি কোনো ভালো তরকারি খাওয়া দাওয়ার পরে কিছু থেকে যায়, কোনো ভাত থেকে যায়, রুটি থেকে যায়, অন্যান্য খাবার যদি অতিরিক্ত থাকে, তাহলে সেগুলো দান করা ব্যতীত তিনি ক্ষান্ত হতেন না, বিরত হতেন না।
তাহলে আমাদেরকে আল্লাহর রহমত লাভে যদি সক্ষম হতে হয়, কৃত গুনাহ সমূহ যদি ক্ষমা মার্জনা করাতে হয় আল্লাহকে দিয়ে, তাহলে অবশ্যই দানশীল আমাদের সবাইকে হইতে হবে, পুরুষ মহিলা সবাইকেই। এই হাদিসের মধ্যে বর্ণিত শিক্ষাটা এটা শুধু রসুলের স্ত্রীগণের জন্য তো নির্দিষ্ট নির্ধারিত না, যে কোনো ইমানদার পুরুষ হোক মহিলা হোক, তৌফিক মতো সাধ্য এবং ক্ষমতা মতো দানশীলতা তাকে করতে হবে। তাহলে জগতে পরকালে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমত লাভে তিনি অন্যদের তুলনায় অধিকতর দ্রুত সক্ষম হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বেশি বেশি দান করবার, বিশেষ করে রোজা রমজান এর মধ্যে ইফতার খাওয়ানো থেকে শুরু করে প্রথম রাতের খানা খাওয়ানো থেকে শুরু করে শেষ রাতের সাহারির খানা দেওয়া থেকে শুরু করে নগদ টাকা সরবরাহ করা থেকে শুরু করে কাপড় দেওয়া থেকে শুরু করে মেডিসিন ক্রয়ের জন্য টাকা নগদ দেওয়া থেকে শুরু করে এই সমস্ত কাজগুলি করার আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে তৌফিক নসিব করুন এবং সকল রকমের মনের সংকীর্ণতা থেকে আমাদিগকে মুক্তি দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।